সুপ্রিয় শ্রোতা, আজ ১৫ আগস্ট বৃহস্পতিবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। অন্তর্বর্তীকালীন সরকারের পরিধি বাড়ছে। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস সহ ১৭ জনের উপদেষ্টা পরিষদে আরও ৫ জন যুক্ত হচ্ছেন। শুক্রবার বিকেল ৪টায় বঙ্গভবনে তাদের শপথ অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার বিকেলে বঙ্গভবন সূত্রে এ তথ্য জানা গেছে। তবে নতুন যারা উপদেষ্টা হিসেবে শপথ নিচ্ছেন তাদের পরিচয় সম্পর্কিত কোনো তথ্য তাৎক্ষণিকভাবে জানা যায়নি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হত্যাকাণ্ডের ঘটনার তদন্ত করতে আগামী সপ্তাহে ঢাকায় আসছে জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশন বা ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। স্বাধীন তদন্তের ক্ষেত্রে বাংলাদেশের নবগঠিত সরকার তদন্ত কমিশনকে সহযোগিতা করবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বৃহস্পতিবার গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি এ কথা জানান। এদিকে অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, যারা সাধারণ ছাত্র জনসাধারণকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে তাদের প্রত্যেককেই আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া হবে। বৃহস্পতিবার সকালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলার বীরতারা ইউনিয়নের বিলকুগড়ি গ্রামের সাজিদের জানাজায় অংশ নিতে এসে এসব কথা বলেন তিনি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক জীবনে পলায়ন ছাড়া আর কোনো বীরত্ব নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ বৃহস্পতিবার সকালে নয়াপল্টনে ছাত্র জনতার আন্দোলনে নিহত রিকশাচালক মোহাম্মদ কামালের পরিবারের সদস্যদের দেখতে গিয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১০ জনের বিরুদ্ধে আনা গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগের তদন্ত শুরু করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। তদন্ত সংস্থা প্রাথমিকভাবে পত্রিকা পর্যালোচনা করছে বলে বৃহস্পতিবার সকালে জানিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী গাজী MH Tamim. সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে তদন্ত শুরুর সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার দুদকের উপপরিচালক আখতারুল ইসলাম গণমাধ্যমকে এই তথ্য জানান। দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তার বিরুদ্ধে তদন্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রাজধানীর পল্টন থানায় দায়ের করা হত্যা মামলায় বৃহস্পতিবার বিকেলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রশিদুল আলম এই আদেশ দেন। গণহত্যার দায়ে দেশের মানুষ যদি আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনকে নিষিদ্ধ করতে চায়, তবে সে দাবিতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা একাত্মতা প্রকাশ করবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম। সপ্তাহব্যাপী রেজিস্ট্যান্স উইক কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার রাজধানীর শাহবাগে কেন্দ্রীয় জমায়েত কর্মসূচি পালনকালে সাংবাদিকদের একথা জানান তিনি। দেশের সকল থানার অপারেশনাল কার্যক্রম শুরু হয়েছে। বৃহস্পতিবার পুলিশ হেডকোয়ার্টার্স থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দেশে সর্বমোট ৬৩৯টি থানা রয়েছে। এর মধ্যে মেট্রোপলিটনের ১১০টি থানা ও জেলার ৫২৯টি থানা রয়েছে। এসব থানার পাশাপাশি রেলওয়ে পুলিশের ২৪টি থানারও অপারেশনাল কার্যক্রম শুরু হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। আগামী রোববার থেকে বিশ্ববিদ্যালয় সহ দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলছে।
আজ বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে নির্দেশনা দিয়ে এই আদেশ জারি করা হয়েছে। এদিকে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার কারণে কয়েক দফায় স্থগিত করার পর আগামী ১১ সেপ্টেম্বর থেকে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হবে। বৃহস্পতিবার আন্তঃশিক্ষা বোর্ড থেকে স্থগিত হওয়া পরীক্ষার সূচি প্রকাশ করা হয়েছে। স্থগিত পরীক্ষাসমূহ আগামী ১১ সেপ্টেম্বর থেকে ৮ অক্টোবর এবং ব্যবহারিক পরীক্ষাসমূহ অনুষ্ঠিত হবে ১৫ থেকে ২৩ অক্টোবর। এবারে বিশ্ব সংবাদ। ফের ইসরায়েলে রকেট হামলা চালিয়েছে লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তরাঞ্চলে অবস্থিত বেইত হিলেলে অবস্থিত দেশটির একটি সামরিক ব্যারাকে রকেট হামলা চালানো হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ বলছে, লেবাননের ব্লিদা শহরে স্থানীয় সময় বুধবার সকালে ইসরায়েলি হামলায় একজন নিহত হয়েছে। ওই হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েলের সামরিক ব্যারাকে রকেট হামলা চালানো হয়েছে। লেবানন থেকে প্রায় ১০টি রকেট ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করেছে বলে ইসরায়েলি গণমাধ্যম বলছে। জানিয়ে দিচ্ছি খেলাধুলার খবর। আগামী ৩ অক্টোবর বাংলাদেশে পর্দা ওঠার কথা রয়েছে নারী টি-20 বিশ্বকাপের। কিন্তু দেশের বর্তমান রাজনৈতিক অবস্থা এবং বিসিবি ক্রিকেট এবং বিসিবি প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের আত্মগোপনের পর দেশে এই টুর্নামেন্ট মাঠে গড়ানো নিয়ে জেগেছে শঙ্কা। এমন অবস্থায় বাংলাদেশের পরিবর্তে বিকল্প ভেন্যুতে বিশ্বকাপ আয়োজনের কথা ভাবছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। বিকল্প ভেন্যু হিসেবে ভারতকে প্রস্তাব দিয়েছে আইসিসি। তবে সেই প্রস্তাবে সাড়া দেননি ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। মূলত বিশ্বকাপ আয়োজন করতে না চাওয়ার পেছনে দুটো যুক্তি দেখিয়েছেন তিনি। জয় শাহ বলেন, বিসিসিআই এর কাছে তারা প্রস্তাব দিয়েছিল নারী টি-20 বিশ্বকাপের আয়োজন করতে, তবে আমি সরাসরি না করে দিয়েছি, কারণ ভারতে তখনও বর্ষা মৌসুম চলমান থাকবে। এছাড়া পরের বছর আমরা নারী ওয়ানডে বিশ্বকাপের আয়োজক, তাই আমি এই মনোভাব প্রকাশ করতে চাই না যে আমরা পরপর দুটো বিশ্বকাপের আয়োজক হতে চাই। তাই এই মুহূর্তে ভারতে এই আসর আয়োজন করাটা সম্ভব না। রেডিও টুডে ৮৯.৬ FM এর আজ ১৪ আগস্টের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today 89.6 FM.